তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING। আজকে আপনাদেরকে খুব একটা ভালো ইনফরমেশান দিব। আর যারা মোবাইল রিপেয়ারিং লাইনে যারা বর্নিও নিতে চান বা নিতে পারেন না, বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন, আর যারা খুবই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন, আপনারা বর্নিও দিয়ে কাজ করতে চান বা বর্নিও আপনার নেই জানা, ওই জন্য আপনারা বর্নিও না থাকার জন্য আপনারা কিছু কিছু কাজ করতে পারেন না। এমন এমন কাজ আছে যেগুলো বর্নিও ছাড়া কাজ হয়ই না। তো আপনারা সেগুলো কীভাবে কাজ কমপ্লিট করবেন এবং ফ্রি অফকোর্স এবং লাইফ টাইমের জন্য আপনারা বর্নিওটা কীভাবে ফ্রি নেবেন, সমস্ত কিছু আপডেট মডেল। তো সবার প্রথম আমরা এর উপর ক্লিক করব। এর উপর ক্লিক করার পর আমরা এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের, তো ওয়ান প্লাসের উপর আমরা ক্লিক করবো। এখান থেকে ওয়ান প্লাসের যেটা আপডেট মডেল, এই দেখতে পাচ্ছেন OnePlus 10 Pro 5G, এর উপর ক্লিক করব। OnePlus 10 Pro 5G। তো এখান থেকে আমরা সমস্ত কিছু দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু চার্জিং লাইন 1, চার্জিং লাইন 2, সমস্ত কিছু লেখানো আছে এখানে, ঠিক আছে। তো আমি নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে আমি একটা আপনাদের সিম্পল দেখাবো, জাস্ট সিম্পল। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে লাইট সেকশানের উপর ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করব। ওয়েট করার পর আমার সামনে এরকম ইন্টারফেস আসবে। এটা দেখতে পাচ্ছেন, এটা আমি যেই মডেলটা আপনাদেরকে বললাম OnePlus 10 Pro 5G। তো আমরা এটাকে একটু জুম আউট করে নেব, এটা জুম আউট করে নেব। জুম করে নেওয়ার পর আপনাদেরকে এটাকে আমি দেখাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। একদম ফ্রি আপনারা বাড়িতে বসে কীভাবে খুব সুন্দর করে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন পাওয়ার আইসি, হ্যাঁ। তো এরকম ইন্টারফেস আপনারা জুম আউট করে দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একদম মাদারবোর্ডটা ফ্রেশ কন্ডিশন, এইভাবে থাকবে যখন আপনারা জুম আউট করে দেখবেন। সিপিইউ এখানে আমি একটা জিনিস দেখলাম, যেটা পোকো X3 প্রোর সেম টু সেম মডেলের ওরকমই সিপিইউটা এবং র্যামটা থাকবে। আর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। তো এটা কীভাবে ফ্রিলি ডাউনলোড করবেন এবং আপনাদেরকে এখান থেকে আমি দেখাই। এখান থেকে আরেকটা আমি যে কোনো ওয়ান প্লাসেরই যে কোনো একটা, এই যে টাচ যখন কাজ করবে না, এই ধরে নিন নেটওয়ার্ক ওয়াইফাইয়ের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের কোন দিকে কোন দিকে কানেকশান সমস্ত কিছু আপনাদেরকে এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কানেকশান দেখাবে। এখান থেকে আপনারা কানেকশানটা সিম্পলি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মডেলটাও লেখা আছে OnePlus 10 Pro 5G, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সমস্ত কিছু দেখে নেবেন। এবং আপনারা আরেকটা আপনাদেরকে মডেল দেখাই। এখান থেকে আমি এখান থেকে ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর আরেকবার ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এখান থেকে আমি আরেকটা খুলে নেব। এখান থেকে দেখতে পাচ্ছেন সিপিইউ এবং সমস্ত কিছু, এই যে দেখতে পাচ্ছেন বর্নিও। তো বর্নিওর পর এখান থেকে আমরা একটা খুব আননোন মডেল, যেটা সমস্ত কিছু আপডেট। তো একটা আমরা আইফোন দেখে নেই, আইফোন 13, আইফোন ওল্ড মডেল, তো আমরা ওল্ড মডেলগুলোর মধ্যে খুঁজবো। তো আইফোন 6 যেটা পুরানা মডেল সেটাও দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা আপডেট মডেলটাই একটা নেব। তো আইফোনে আমরা ক্লিক করব, দাঁড়াও, এখান থেকে আইফোনের ট্যাবলেটগুলো দেখাচ্ছে। তো আমরা দেখবো যে এখানে কতগুলো আইফোন আছে, ঠিক আছে, বা কী কী মডেল আছে। তারপরে আমরা একটা মডেল আপনাদেরকে ওপেন করে দেখাবো। তো আইফোন 14-এর উপর ক্লিক করবো। এখানে এখনও পর্যন্ত আসেনি, তো ওটা আপনারা পেয়ে যাবেন। আইফোন 13 প্রো ম্যাক্স এগুলো আসেনি, যেগুলো যেগুলো ফোনগুলো চলে আসছে এখানে আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো এখনও আসেনি, তো যেগুলো আসবে এখান থেকে দেখতে পাবেন কিছু কিছু। এবং আপনারা ফ্রি পাচ্ছেন জন্য যে সমস্ত কিছু পাবেন এরকমটা না। তো আমরা একবার ওপোতে ক্লিক করি, ওপো আপনারা বেসিক্যালি সব কিছুই পাবেন। তো এখান থেকে আমরা ওপো সমস্ত কিছু মডেল দেখে নিচ্ছি, ঠিক আছে। তারপরে আমরা নিচের দিকে আসবো, আসুস সমস্ত কিছু, আইটেল এবং সমস্ত কিছু পেয়ে যাচ্ছি। তো এখান থেকে আমরা ব্যাক করবো, কীভাবে ডাউনলোড করবেন ভিডিওটা বেশি বড় করব না। তো এখান থেকে আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর আমরা কি করবেন, আপনারা গুগল ক্রোমে বা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন কি, তো আমি আপনাদেরকে সবার প্রথম প্লে স্টোরে গিয়ে দেখাবো। তার আগে আপনাদেরকে অ্যাপসটা আপনাদেরকে একটু দেখাই দিই, অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা স্পেলিংটা দেখে নেবেন, MOOXY, ঠিক আছে। তো আমি এখন প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে আসার পর আমি এখান থেকে প্লে স্টোরে সার্চ বারে যে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি লিখব MOO, তারপরে লিখব XY লিখবো। লেখার পর এই যে দেখতে পাচ্ছেন প্রথম যে ইন্টারফেসটা, এখানে এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে, এটাকে ডাউনলোড করে নেবেন, ইনস্টলেশন করে নেবেন। তো ইনস্টলেশন করে নেবেন, করে নেওয়ার পর আপনারা এটা ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনারা যারা নতুন তাদের জন্য আমরা অলরেডি ইউজার আইডি ক্রিয়েট করে নিয়েছি, আপনারা ইউজার আইডি ক্রিয়েট করে নেবেন। এখান থেকে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, মাই প্রোফাইলে যাবেন। মাই প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনারা ক্লিক করে নেবেন। আর আপনাদেরকে একটা এদের অফিস থেকে একটা কোড পাঠাবে, সেই কোডটা দিয়ে আপনারা পারবেন। কোথাও কিছু পেমেন্ট করতে হবে না, একদম ফ্রি অফকোর্স করতে পারবেন, একদম ফ্রি, কোনো কোথাও পেমেন্ট করতে হবে না, ডাইরেক্টলি আপনারা ফ্রি পাবেন, কোনো জায়গায় পেমেন্ট করতে হবে না। এবং এটা আপনার লাইফ টাইমের জন্য পাই যাবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।